পুরুষেরা যে জায়গাটাতে সবচেয়ে বেশি যত্নে থাকে সেই জায়গাটাকেই আগে ধ্বংস করে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, পুরুষেরা যে জায়গাটাতে সবচেয়ে বেশি যত্নে থাকে সেই জায়গাটাকেই আগে ধ্বংস করে, আর সেটা হচ্ছে তার নিজের স্ত্রীর মন। একটা তীব্র তীক্ষ্ণ সত্য কথা এটা, যে সত্যটা অজস্র সংসারের একদম গোপন কান্না হয়ে থেকে যায়। সমাজ যেটা দেখে না, শোনে না, কিন্তু প্রতিদিনই একটা একটা করে ভেঙে যায় অগণিত নারীর ভিতরটা। সংসার চালানো আর মন বোঝা এক জিনিস নয়। সংসার চালানো মানে শুধু বাজার করা, বিল দেওয়া নয়। একটা মেয়ের ভিতরে ক্লান্তি, অব্যক্ত কথা, মনের খাঁজে জমে থাকা হতাশাগুলো বুঝে ফেলা, সেটাই প্রকৃত যত্ন। যুগ বদলেছে, মানুষ বদলেছে, চা পাওয়াগুলোতেও অনেক পরিবর্তন এসেছে। একটা স্ত্রীকে শুধু দায়িত্ব পালনের মেশিন মনে করলে তার মন একদিন ধ্বংস হবেই। শুধু বেঁচে থাকলেই তো বেঁচে থাকা যায় না। স্ত্রীর মনটা হচ্ছে শিশুর মতো। একটা মেয়েকে যখন কেউ কাউকে মানে মেয়েকে ভালোবাসে, জীবন দিয়ে দেয় তার জন্য, তখন সে শুধু সংসার করতে চায় না, সে চায় তার পাশে থেকে তাকে বোঝার মতো একজন লোক হোক, তার দুর্বলতাগুলোকে আলিঙ্গন করার মতো একজন মানুষ থাকুক, আর তার কষ্টগুলো ভাগ করে নেওয়া হোক। কিন্তু কষ্টের কথা বললেই যদি তাকে বলা হয় তুমি ড্রামা করো, তুমি অতি সেন্সিটিভ, তুমি বোঝো না, তখন ধীরে ধীরে সে নিঃশব্দে অনেক বেশি মলিন হয়ে যায়। আমাদের কি করা উচিত? আমাদের অবশ্যই এই কাজগুলো করা উচিত। স্ত্রীকে বোঝার চেষ্টা করা উচিত। স্ত্রী কাঁদছে মানে সে শুধু কাঁদছে না, তার একটা মন আছে যা হয়তো বলার ভাষা হারিয়ে ফেলেছে। তুলনা করা বন্ধ করা উচিত। নিজের মা, বোন বা অন্য কারোর সাথে স্ত্রীকে তুলনা না করাই ভালো। সময় দিন, ফোনের স্ক্রিনে চোখ রেখে নয়, তার চোখের ভাষা পড়ার চেষ্টা করুন। স্বীকৃতি দিন, ছোট ছোট ক্ষুদ্র কৃতজ্ঞ কাজগুলোকে কৃতজ্ঞতা বোধ হিসাবে প্রকাশ করুন এবং তুমি যা করো, যা আমি দেখি, তোমার জন্যই আমার এই দিনটা সহজ হয়, অ্যাটলিস্ট এই কথাটা একটু বলুন। সবচেয়ে মজবুত সম্পর্কগুলো ধ্বংস হয় নীরবে, অবহেলায়। পুরুষেরা সত্যি যত্ন করে, কিন্তু সেই যত্ন যদি বোঝার অভাবে আঘাত হয়ে যায়, তবে স্ত্রী নামের নারীর মনটা সবচেয়ে বড় ধ্বংসস্তূপে পরিণত হয়। জানি না সবাই বুঝবে কি না, কিন্তু একজন স্বামী হিসাবে এটুকু প্রত্যেকটা ছেলেরই বোঝা উচিত। আর নারীরা তো অবশ্যই বোঝে, এটা তাদেরকে বলে বোঝাতে হবে না। আর স্ত্রীকে শুধু দায়িত্ব পালনের মেশিন মনে করবেন না, তাহলে তার মন ধ্বংস হয়ে যাবে। একটা মানুষের মন ধ্বংস হয়ে গেলে, বেঁচে থাকার ইচ্ছা নিভে গেলে, ভালো থাকার ইচ্ছাগুলো নিভে গেলে, দিন শেষে একটু হাসি আনন্দ করার ইচ্ছাগুলো নিভে গেলে বা মরে গেলে, তার আর আসলে বেঁচে থাকা আর মরে যাওয়া একই কথা। তার ভিতরে না থাকে কোনো আনন্দ, না থাকে কোনো সুখ অনুভূতি, সব কেমন যেন নির্জীবভাবে বেঁচে থাকা হয়। আর এই নির্জীব জীবন আমাদের মতো মানুষ সমাজে অনেক আছে, অনেক অনেক মেয়ে আছে যারা এরকম নির্জীব হয়ে নিঃসাড় হয়ে পড়ে আছে সংসারের মায়ায় বা সংসারের বা জীবন পার করছে, যেটাই বলতে পারেন। সবাই সংসারের মায়ায় পড়ে থাকে, বিষয়টা এরকম না, কিন্তু জীবন পার করছে এভাবেই। আর আসলে জীবন তো খুবই ছোট, খুবই ক্ষুদ্র। এই ক্ষুদ্র জীবনে আরেকটু ভালো কিছু পেলে হয়তো ভালো হতো। তাই আপনি আপনার প্রিয় মানুষকে সুন্দর কিছু মুহূর্তে সুন্দর একটা শাড়ি উপহার দিন, তাকে বোঝার চেষ্টা করুন, তার ভিতরটাকে বোঝার চেষ্টা করুন, তার ভালো লাগাকে গুরুত্ব দিন, তার খারাপ লাগাকে গুরুত্ব দিন, তার ভালো লাগাকে মূল্যায়ন করুন, তার ছোট ছোট সুখ আনন্দগুলোকে মূল্যায়ন করুন এবং সুন্দর কিছু শাড়ি গিফট করুন। সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। নিজের স্ত্রীকে ভালোবাসতে হবে সবার আগে, নিজের বোনকে ভালোবাসুন, নিজের মাকে ভালোবাসুন, নিজের মেয়েকে ভালোবাসুন, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ভালোবাসুন, সম্মান করুন। সময় সুযোগ পেলে সুন্দর একটা গিফট করে দিন। তো মোটামুটি অনেক কথা বললাম, এটা আমার ব্যক্তিগত কথাও হতে পারে বা এটা আমার হয়ে সমাজের অন্য নারীর কথাও হতে পারে। প্রতিটা নারী চায় একটু হাসি খুশিভাবে বেঁচে থাকতে। অ্যাটলিস্ট যখন তার 35 থেকে 40 পার হয়ে যায়, তখন তার ভালোবাসাটা কিন্তু আর অন্যরকমভাবে সে অনুভব করতে চায়। সেই অনুভবটাকে বোঝার চেষ্টা করুন আর অবশ্যই সুন্দর কিছু শাড়ি পরুন। সুন্দর কিছু শাড়ি নিতে গেলে আমার পেজের সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। যদি একটু বেশি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করবেন, সাথে লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। যারা পেজটা এখনও ফলো করেনি ঝটপট করে পেজটা ফলো করে দিবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।